موت کو سمجھے غافل اختتام زندگی، در حقیقت موت تیری ابتدائے زندگی۔ আমরা এই দুনিয়ায় এক সময় ছিলাম না, কথা বাস্তব না অবাস্তব? এই দুনিয়ায় এক সময় আমি ছিলাম না, আপনি ছিলেন না, আল্লাহ দয়া করে পাঠাইছে, মায়া কইরা পাঠাইছে, কথা ঠিক কিনা? এ বাজান, আমি কিন্তু আল্লাহর দরবারে এরকমভাবে স্লিপ লেইখা, এরকমভাবে আল্লাহর দরবারে কিন্তু আমি দরখাস্ত করি নাই। মাওলায়ে কারিম গো, আপনি আমারে আখিরি নবীর উম্মত বানান, অথচ আল্লাহ তাআলা দয়া কইরা, মায়া কইরা আপনি আমাকে বিনা দরখাস্তে আখিরি নবীর উম্মত বানাইছে, কথা ঠিক কিনা বলেন? الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا والد ولا ولد ولا أم ولا خالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا مانع ولا حاجب لله تعالى। জোরে বলেন মারহাবা। বলতেছিলাম বাজান, আমরা কিন্তু এই দুনিয়ায় এক সময় ছিলাম না। কবি বলেন, ইসু কুনাজ গোশে দিল বায়াদ সুনো, ইসু কুনাজ গোশে দিল বায়াদ সুনো, আরে গোশে গুল ই জান দারাদ হিসসন গোশে গুল বা জুমলা হাইওয়ান হামদামাস, আরে গোশে দিল মখসুস নজলে আদমাস, গোশে দিল মখসুস নজলে আদমাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি ডাক দিয়া বলতেছেন, তোমার যেই কান আছে, তোমার যেই অন্তর আছে, তোমার যেই চোখ আছে, তোমার যেই আল্লাহ তাআলা অন্তরের কান দিছে, এইটা কোনো ঘোড়ার নাই, এইটা কোনো বকরির নাই, এইটা কোনো গরুর নাই, এইটা কোনো জিরাফের নাই, এইটা কোনো হাতির নাই, একমাত্র তোমাকে আল্লাহ তাআলা এই কান দান করছে। জোরে কর আল্লাহু আকবার। ইসু কুনাজ গোশে দিল বায়াদ সুনো, ইসু কুনাজ গোশে দিল বায়াদ সুনো, আরে গোশে গুল ই জান দারাদ হিসসন গোশে গুল বা জুমলা হাইওয়ান হামদামাস, আরে গোশে দিল মখসুস নজলে আদমাস, গোশে দিল মখসুস নসলে আদম আছে। এই জন্য প্রত্যেকটা কথার বোঝার দরকার আছে না নাই বাজান? আল্লাহ তাআলা যেন আপনি আমাকে এত দামি বানাইছে রে, নিজে দাম হইয়াও নিজে বুঝলাম না। বাজান, ভাতের দাম বেশি না পোলাওয়ের দাম বেশি? জোরে কন। পোলাওয়ের দাম বেশি, কিন্তু পোলাওটা যদি পইচা যায়, একদিন চলিয়া যায় অথবা পরের দিন খাওয়ার জন্য যদি রেখে দেয়, এই পোলাও কি আর পোলাও থাকে না, ধ্বংস হইয়া যায়, নষ্ট হইয়া যায়। বাজান, দামি জিনিস নষ্ট হইলে খাওয়া যায় না, কিন্তু ভাত, আল্লাহু আকবার, আজকার খাবারের যেই ভাত রান্দা হয়েছে, এই ভাতটা কি আগামী কালকে সকালে খাওয়া যায় কি না? জোরে কন। ধুইয়া খাওয়া যায়, কিন্তু বিরানি খাওয়া যায় না। ও বাজান, ভালো মানুষ যদি পইচা যায়, তাহলে আল্লাহর দরবারে আর দাম থাকে না। قیمت هر چیز را دان نیک چیز، আর قیمت خود را نداری احمقی. قیمت هر چیز را دان نیک چیز، আর قیمت خود را نداری احمقی. বাজান, আল্লাহ তাআলা এত দামি বানাইছে, আমি নিজেরে নিজেই চিনতে পারলাম না। এই জন্য তো বলে নিজেরে আগে চিনো, তারপরে আল্লাহরে চিনতে পারবা। কথা ঠিক কিনা বলেন? আরে মিয়া, বডির মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা শরীরের ভিতরে কত সুন্দর সুন্দর দামি জিনিস লাগায়া রাখছে। চোখটা যদি না থাকে বাজান, আল্লাহর দুনিয়াটা দেখতে পারতা না। কথা ঠিক কিনা বলেন? تا قیامت در بگویم زی کلام، আর صد قیامت بگذرد ناتمام. شکر نعمت نعمتت افزون کند، আর کفر نعمت از کفت بیرون کند. জোরে কন আল্লাহু আকবার। বাজান, এই জন্যই তো আল্লাহ তাআলা বিনা দরখাস্তে, বিনা অনুমতিতে আল্লাহ তাআলা দয়া করিয়া, মায়া করিয়া আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাইছে। জোরে কন আল্লাহু আকবার। کونین کا مختار خدا تم کو بنایا، کونین کا مختار خدا تم کو بنایا، امت کی نگہبان خدا تم کو بنایا۔ اشجار میں رکھتے ہیں نبوت کی شہادت، تشقیق قمر میں ہے انگلی کی اشارہ۔ জোরে কন আল্লাহু আকবার। এই জন্য বলতেছিলাম বাজান, আমরা কিন্তু এক সময় দুনিয়াতে ছিলাম না, আবার দুনিয়াতে আসছি, আবার কিন্তু থাকবো না। কথা ঠিক কিনা বলেন? এইটাই প্রথম বলতেছিলাম। دلا تا که داری خاک مجازی، دلا تا که داری خاک مجازی، আরে داری مانند لطف لا خاک باشی، داری مانند لطف لا خاک باشی. আল্লাহু আকবার। আপনারা জানেন, আপনারা বুঝেন, আপনারা আগের থেকেই বুঝেন। আল্লাহু আকবার। রাখিল আছে পিছে লুকাইয়া, আরে কোন দিন জানি কাকে নেয় গো ধরিয়া। কথা ঠিক কিনা বলেন? আজরাইল আছে পিছায়া লুকাইয়া, আরে কোন দিন জানি কাকে নেয় গো ধরিয়া। যেদিন ভাইরে আজরাইল ধরিবে, আছে না নাই? জোরে বলেন। যেদিন ভাইরে আজরাইল ধরিবে, সারা শরীরের রগের জোড়া ছাড়িবে। ধরবে কিনা একদিন, ধরবে কিনা? আল্লাহু আকবার। কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় কি, কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় কি, মাওলা ছাড়া আপন বলতে কেহ নাই, মাওলা ছাড়া আপন বলতে কেহ নাই। এই মাওলারে চিনেন, যেই নবীরে সৃষ্টি না করলে ওই নবীরে চিনার দরকার আছে না নাই? ও বাজান, সময় কম, একবারে সময় সংক্ষিপ্ত। বাজান, যেই নবী আমাদেরকে দান করছে আল্লাহ তাআলা, এই নবীর নামটা লইলেও আল্লাহ তাআলা এবাদতের সওয়াব দান করে। জোরে কন সুবহানাল্লাহ। আছে না নাই? হাদিসে পাকের মধ্যে আছে, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই নবী আপনি আমাকে দান করছে, ওই নবীর নামটা নিয়ে যদি একবার কেউ দরুদ শরীফ পড়ে, আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবে কিবরিয়া বলেন, তোমার আমলনামায় একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, 10টা নেকি আমার আল্লাহ দান করবে। জোরে কন সুবহানাল্লাহ। বর মুহাম্মদ মীর সালাম সদ সালাম, বর মুহাম্মদ মীর সালাম সদ সালাম, আরে আশাফিই মুজরিমা ইয়াউমুল কিয়াম, আশাফিই মুজরিমা ইয়াউমুল কিয়াম। দর আতশ নাদারি তাকাত সুজ, আরে বশর রা বে বরি আতশ জলম বুদ, বশর রা বে বরি আতশ জলম বুদ। রাসূল বলেন, একবার আমার নামটা লওয়ার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে রে, বুঝতে হবে আকাশের নিচে জমিনের উপরে তার মতন কৃপণতা এই পৃথিবীর মধ্যে নাই। কথা ঠিক কিনা বলেন?